পেয়ে গেছি কাঁকড়া, পেয়ে গেছি বড় কাঁকড়া। তাড়াতাড়ি আসো, বড় কাঁকড়া পেয়েছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো কত বড় কাঁকড়া। ধরবো ধরবো ধরবো।
তো এটা খাওয়া যাবে।
জ্যান্ত, ধরো ধরো দাদা, ধরো, ঢুকে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত।
মাম্মাম ঠান্ডায় কাঁপছে, টুক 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 করে। উড়ি বাবালি, বুড়ি দাদু, বুড়ি দাদু না বুড়ি দিদা, বুড়ি দিদা ঠক ঠক করে কাঁপছে। আমরা এখন টোটো ধরবো, টোটোর জন্য দাঁড়িয়েছি। আর মাম্মাম ঠক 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 করে কাঁপছে। উরে বাবা গো, কত শীত করছে গো। ও জ্বরের সময় এটা পুরো জলে ভরে যাবে। গাছ দেখ, এই গাছগুলো দেখ সমুদ্রের নিচে হয়, দেখেছিস? এই সমুদ্রের নিচে এই গাছগুলো থাকে। দেখ যখন জোয়ার আসবে এটা পুরো জলে ভরে যাবে। কি সুন্দর দেখ, নিচে কত দেখ জল গাছ থাকে সমুদ্রের নিচে। আমরা জলের নিচে তো দেখতে পাই না, এরকম সুন্দর সবুজ সবুজ ছোট ছোট গাছ দেখ।
আমরা এখন যাচ্ছি তাজপুরে। তাজপুরে যাওয়ার পথে রাস্তা এত সুন্দর একটা ভিউ দেখে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। খুবই সুন্দর লাগছিল জায়গাটা, সূর্যটার আলোটা পড়ছিল জলের ওপর, বেশ ভালো লাগছিল বলে আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
এখানটা শুটিং হয়, এটা মাম্মামের ভেতরে শুটিং হয়, এই যে ঝাই বাগানের ভেতরে শুটিং হয়। এটা মন্দারমণি বিচ, এটা তাজপুর। ও শুট হয় সব তাজপুরের এইদিকে। এই গাছগুলো মনে হচ্ছে না আখ গাছের পাতার মতো। এই দেখ, এর ভেতরে শুটিং হয়, এই ঝোপে ঝাড়ে, ওর পেছনে দেখ, ঠিক আছে? এটা তাজপুরে যাবে, শঙ্করপুর পার করে তারপর তাজপুর।
Now I'm broke. Now I'm broke. I'm broken. Broke. Broke.
Now I'm broke. I'm broken. Now I'm broke. Broke. Now I'm broke. I'm broken.
আন্টির হাত ধরেছ। এই যে উঠে পড়েছে একজন। এই এগুলো কুয়াশা। আরে কেউ পিক ফেলেছে কি খেয়ে হাত দিয়ে দিল, সেই ডিয়ারের পিঠে উঠেছে। বাবা আমি ওইটা কিনে নেবো, ছাড় দাও। কত হাত দেখ, ভূতের মতো। ওটা ওটা মাশরুম, মাশরুম, ওই দেখ মাশরুম। সত্যিকারের খাবে? ওই দেখ বড় বড় মাশরুম খাবে? হ্যাঁ সত্যি। মাম্মা এখানে ঢুকে একটুখানি ড্যান্স করে নিল সুন্দর জায়গাটায়। এবার যাবো একটু হেঁটে হেঁটে সমুদ্রের কাছে। দাঁড়া, তাজপুরের সমুদ্রে দুজন নায়িকা এখন ছবি তুলছে। হয়েছে? সেলফি, সেলফি। হ্যাঁ পেয়ে গেছি কাঁকড়া, পেয়ে গেছি বড় কাঁকড়া। তাড়াতাড়ি আসো, বড় কাঁকড়া পেয়েছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো কত বড় কাঁকড়া। ধরবো ধরবো ধরবো।
সত্যি তো, এই খাওয়ার তো এটা খাওয়া যাবে।
এই জ্যান্ত, ধরো ধরো দাদা, ধরো। ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে ঢুকে
এটা খাওয়া যাবে।
দুজনে নাম লেখ, পরিষ্কার জায়গায় লেখ। আমি হ্যাঁ লেখ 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 লেখ, হ্যাঁ লেখ লেখ লেখ, হ্যাঁ এস এইচ ডি করে দে, তাহলেই হবে। ডি করে দে, ব্যাস, অত বড় নাম লিখতে হবে না। এবার লাভ কর। সমুদ্রের পাড়ে এসে নাম না লিখলে হয়? সমুদ্রের পাড়ে এসেছে আর নাম না লিখবে তা আবার হয় নাকি? তাই জন্য মাম্মাম লিখে নিল ঝট করে, এই যে এটার না নিজের নাম। আর এখানে ছোট করে লিখেছে, আবার তুলেও দিয়েছে বাড়ি।